কথা বলবো আপনি ইটালির দুই হাজার চব্বিশের নুল্লা ওস্তা রিইস্যু নিয়ে এবং কথা বলবো আপনি ইটালিতে আপনার সামার ভ্যাকেশন যাওয়ার পরে বর্তমান নুলস্তা বের হওয়া শুরু হয়েছে কিনা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। তো গতকালকে আপনার চমৎকার একটা দিন কাটছে আমার, যেটা হলো আপনার আপনাদের মাঝে শেয়ার করি জিনিসটা, যে আমার এক ফ্রেন্ড আছে আপনার নুলস্তা টুনস্তা এগুলো নিয়ে কাজ করে। তো মূলত কাজ করে আপনার পাদোভা, ভেনিস, ভিসেন্সা আশেপাশে এই তিনটা চারটা শহর নিয়ে। তো দুই হাজার চব্বিশের প্রতিটা আপনি ছিল ডোমেস্টিকের, আপনি যারা বলেন না যে রিইস্যু হয় না, আপনার নুল্লা অবস্থা রিইস্যু করে দেয় না, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা মূলত। এবং এর আগে বহু আগে আমি একবার একটা কথা বলছিলাম যে যখন আন্দোলন হয়েছিল, আপনার মনে আছে কিনা একটা ব্লগে বলছে, আন্দোলন যখন হয়েছিল তখন আপনাদের সবাইকে একটা বুঝ দিয়েছিল যে আপনি নুল্লস্তা এই রিইস্যু নিয়ে। তো আমি বলছিলাম যে ভাই রিইস্যুটা খুব বেশি কার্যকরী হবে না, হয়তো বা হবে ডোমেস্টিক যাদের মালিকানা আছে বা পরিচিত মালিক আছে তাদের ক্ষেত্রে আপনার প্রযোজ্য হবে। কারণ কি এই জিনিসগুলো রিইস্যু নিয়ে যারা বড় বড় কোম্পানি তারা আপনার কাজ করতে যাবে না একটা দুইটা আপনার মানুষের জন্য, ঠিক আছে? হয়তোবা যাদের ডোমেস্টিক পরিচিত আত্মীয় স্বজন আছে, মামা চাচা ফাবু ফুবা আছে যে আমার ভাগনাটাকে ভাইস্তাটাকে আনতে হবে, তারা হয়তো রিইস্যু নিয়ে দৌড়ে করবে। এই পারপাসে আপনার গতকালকে আড্ডা মারার সময় যাই হোক আমাকে বিশটা নুল্লা অবস্থা দেখাইছে আমার ফ্রেন্ড, বিশটা নুল্লা অবস্থা সবই আপনার ভিচেন্সা, ভেনিস, পাদোবার, আপনার প্রতিটাই কম বেশি আপনার ডোমেস্টিকের দুই হাজার চব্বিশের এই নুল্লা অবস্থাগুলো আপনার বের হয়েছিল, কিন্তু ভিসা পায় না দীর্ঘদিন যাবত, অনেকে অ্যাপয়েন্টমেন্ট পায় না, অনেকে রিজেক্ট হয়েছে। রিজেক্ট হয়েছে বলতে আপনাকে বলতেছে যে মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করতে, এই জাতীয় কিছু আর কি লেখা ছিল তাদের আপনার এই নোটিশে। তো এই জিনিসগুলোকে তারা আপনার রিইস্যু করছে, সেই রিইস্যু করছে আপনার আইটিএল এর মাধ্যমে, কোস্তুরার মাধ্যমে এবং প্রেফেত্তুরার মাধ্যমে। কিন্তু ভাই নর্মালি হয় নাই, কোনো মালিক নিজে যায় নাই প্রেফেত্তুরাতে। ভালো করে খেয়াল করে আসুন, যারা আপনার রিইস্যু করতে চাচ্ছেন নুল্লা অবস্থা, আপনি যে কোনো একটা ইমিগ্রেশন উকিল ধরতে হবে। সেই ইমিগ্রেশন উকিল আপনার আইটিএল এর মাধ্যমে, প্রেফেত্তুরার মাধ্যমে এবং কোস্তুরার মাধ্যমে তিনটা দপ্তরে দৌড়াদৌড়ি করার পরে রিইস্যুটা হয়েছে এবং সেটার লাগছে কম বেশি রিইস্যু করতে কম বেশি এক মাস। কিন্তু ওই সবচেয়ে মজার ব্যাপার হলো আপনার কিছু আপনার নুল্লা অবস্থাতে আপনার রিইস্যু করার পরে আপনার পাঠানোর পরে এক সপ্তাহের ভিতরে ভিসা হয়ে গেছে গা। তারপর যখনই আপনি ওই ফর্মটা পূরণ করছেন, নগদ আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইছে, টাকা জমা দিচ্ছে, ভিসা হয়ে গেছে গা। এক থেকে দেড় সপ্তাহের ভিতরে সব কিছু কমপ্লিট হয়েছে গা। তো যারা আপনার ভাবতেছিলেন যে রিইস্যু হয় না, অনেক শহরে নাকি দেয় না, আইটিএল এ পাঠায় দেয়, ভাই এইভাবে আপনার নিজেরা গেলে হবে না, কোনো মালিক পক্ষ নিজেরা গেলে হবে না, কোনো ইমিগ্রেশন উকিলকে শক্ত করে ধরতে হবে। এবং একটা ভাই জিজ্ঞেস করছিল যে ইটালিতে নুলস্তা বের হওয়ার পর কি আপনার কোস্তুরা কোনো কাজ আছে কিনা, হয়তো ভাই ভাইয়াটা আপনার আমাকে লাইভে জিজ্ঞেস করছিল, প্রশ্নটা আমাকে ভালোভাবে করতে পারে না, যার কারণে আমি অ্যান্সারটা সঠিকভাবে দিতে পারি নাই। আসলে কোস্তুরের যে কাজটা সেটা আপনার রিইস্যুর ক্ষেত্রে কাজটা, এবং রিইস্যু ছাড়া আপনার নর্মাল যে নুলস্তগুলো ইস্যু সেটা আপনার পর্যায়ে আমার পর্যায়ে আসে না, তাদের এটা আভ্যন্তরীণ ব্যাপার থেকে ওটা আপনার কোস্তুরা থেকে, প্রেফেত্তুরা থেকে, আইটিএল থেকে সব কিছু কমপ্লিট হয়ে দেন আপনার নুলস্তা ইস্যু, সেটা আমরা আমাদের অবগত হওয়ার প্রয়োজন নাই। কিন্তু যখন রিইস্যু ক্ষেত্রে কাজটা করতে যায় তখনই আপনার আইটিএল এর প্রেফিত্তর এবং কস্তুরার কাছ থেকে। যাই হোক, যারা আপনারা দীর্ঘদিন যাবৎ দুই হাজার চব্বিশে নুল্লাস্থানে বসে আছেন, তারা আপনার মাধ্যমের সঙ্গে যোগাযোগ করেন। প্রতিটা নুলস্তা যদি মালিক চায়, যদি সে আগ্রহী থাকে, তাহলে অবশ্যই রিইস্যু করার পর ভিসা নিয়ে আপনি ইটালিতে আসতে পারবেন। এবার আসছে আপনার যে আপনাদের যে গুড নিউজ, যে আপনার অনেকে অধীর আগ্রহে জিজ্ঞেস করতেছিলেন যে ভাইয়া অনেকে তো বিরক্ত হয়ে গেছে। এটা হলো দুইটা মাধ্যমে নিউজ, আমার দুইটা মাধ্যমে নিউজ। একটা হলো আপনার আপনাদের মাঝ থেকে শেয়ার করা কিছু নিউজ, আর আর পার আমার আশেপাশ থেকে আমার লিঙ্ক থেকে পাওয়া, যে আপনার ইটালিতে বর্তমানে আপনার সামার ভ্যাকেশনের পর থেকে নুলস্তাটা শুরু হয়েছে, এটা কথা সত্যি। এবং লাতিনা থেকে, রোম থেকে, মিলানো থেকে, বিভিন্ন শহর থেকে টুকটাক নুলস্তা বের হইতেছে এবং একেবারে খারাপ রেশিওতে বের হচ্ছে তা না, হয়তো বা আপনারটা বের হইতেছে না। আপনারা যারা লাতিনা, রোম থেকে আপনার জমা দিচ্ছিলেন, এগ্রিকালচার হোক, ডোমেস্টিক হোক, আপনার যোগাযোগ করেন আপনার মাধ্যমের সঙ্গে। ছুটির পর থেকে আপনি প্রথম সপ্তাহ থেকে এবং এই সপ্তাহে অলরেডি আপনি নুলস্তা বের হয়ে শুরু আছে। আপনাদের মাধ্যমের সঙ্গে ভালোভাবে যোগাযোগ করেন, খোঁজখবর রাখেন। অবশ্যই আপনার নুলস্তা যাদের আপনি ইস্যু করার পর্যায়ে আছে, যাদের ইস্যু করার সম্ভাবনা আছে, যাদেরটা আপনার সময় অনুযায়ী, ডকুমেন্ট অনুযায়ী, আপনার কমিউনিকেশন অনুযায়ী প্রতিটা জিনিস পারফেক্ট আছে, আপডেট করা আছে, তারা আপনাদের নুলস্তা ইস্যু ইস্যু হওয়া অলরেডি শুরু হয়ে গেছে প্রতিটা শহরে টুকটাক সামার ভ্যাকেশনের পরে। এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে সামার ভ্যাকেশনের পর লজিক্যালি আপনার নুলস্তা কিছু ইস্যু হবে। তো আজকে এখানে ভালো থাকবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।